আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের কি আমাদের পূর্বপুরুষ ও জাতীয় মোল্লাদের পদাঙ্ক অনুসরণ করে সংস্কার করা উচিত? আমাদের জীবনের ইসলাহ করার জন্য আমাদের বাবা, দাদা, নানা, পরনানাদের অনুসরণ করা উচিত এবং জাতীয় মোল্লা যারা রয়েছে, বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের যত হুজুর রয়েছে, ইমাম রয়েছে, পীর রয়েছে, এদের কি অনুসরণ করা উচিত? এই ব্যাপারটি নিয়ে আসুন আমরা কয়েকটি আয়াত থেকে জানব মূলত আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে আমাদের কোনো অনুমতি দিয়েছেন কিনা। প্রথমে আপনাকে জানতে হবে 2 নম্বর সূরা আল বাকারার 185 আয়াতের দৃষ্টিতে এই কোরআন হচ্ছে হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে হিদায়াত দিতে এসেছে। আর মাসজিদুল হারাম হুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করতে এসেছে। 3 নম্বর সূরা আল ইমরানের 96-97 আয়াত দুটিতে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রথম ঘর প্রত্যেকটি মানুষের জন্য বানানো, যা বক্কার সাথে রয়েছে। ঘরটি মুবারক, পবিত্র এবং জাহানবাসীদেরকে গাইড করে। কোরআন প্রত্যেকটি মানুষকে গাইড করে, আর কোরআনের নির্দেশ মতে প্রত্যেকটি জাহানবাসীদের মানুষকে মাসজিদুল হারাম গাইড করে। ফিহি আয়াতুম বাইয়িনাতু মাকাম ইব্রাহিম, এই ঘরের মধ্যে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান রয়েছে, এটি স্পষ্ট বাইয়িনাত। ওমান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যারা প্রবেশ করবে স্পিরিচুয়াল ভাবে এমনকি ফিজিক্যাল ভাবে, সে নিরাপদে এসে যাবে। তো এখন আপনি কোরআনকে তো মানলেন, মাসজিদুল হারামকে মানলেন, তো এক শ্রেণীর লোক তারা আপনাকে কি বলবে? সমাজের মধ্যে যারা বেকুফ, যারা সমাজের মধ্যে সুফাহা, যারা সমাজের ভিতরে আহমক, এরা কি বলবে? 2 নম্বর সূরা আল বাকারার 142 নম্বর আয়াতের দৃষ্টিতে সায়াকুলু সুফাহা মিনান নাস, মানুষের মধ্যে থেকে যারা নির্বোধ তারা বলবে শীঘ্রই, কি বলবে? মা ওয়াল্লাহু মান কিবলাতিহিমুল্লাতি কানু আলাইহা, কে ফিরিয়ে দিল তাদের কিবলা থেকে, দিক থেকে যেদিকে তারা ছিল।
তো আপনি যখন মাসজিদুল হারামকে মেনে চলবেন, কোরআনকে মেনে চলবেন, তখন এক শ্রেণীর লোক আপনাকে বলবে, কে ফিরিয়ে দিল তোমাকে মাসজিদুল হারামের দিকে এবং কোরআনের দিকে? তো যারা এই ধরনের কথা বলবে তাদেরকে বুঝতে হবে তারা বেকুফ এবং তারা নির্বোধ। তো আপনি যখন এই কোরআনকে প্রাধান্য দেওয়া শিখবেন, আপনি যখন এই মাসজিদুল হারামকে জীবনের থেকে প্রাধান্য দেওয়া শিখবেন, তো আপনি অবশ্যই হিদায়াত পাবেন। কোরআনের 9 নম্বর সূরা আত-তাওবা এর 23 এবং 24 আয়াত দুটি যদি আমরা দেখি, সেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, তোমরা নিজেদের বাবা, দাদা, নানা, পরনানাদেরকে এবং আপন ভাইদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, যদি তারা ঈমানের তুলনায় কুফরিকে ভালোবাসে। আর তোমাদের মধ্যে যারা তাদের সঙ্গে হবে তারাই তো জালিম। 24 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। তুমি বলে দাও, তোমাদের বাবা, দাদা, নানা, পরনানা, তোমাদের সন্তান, তোমাদের ভাইগণ, তোমাদের স্ত্রীগণ, তোমাদের পরিবার পরিজন ও বিষয় সম্পদ যা তোমরা কামাই করেছ, আর যে ব্যবসায় অচল অবস্থা দেখা দেওয়ার মতো আশঙ্কা রয়েছে, আর যেসব ঘর বাড়ি তোমরা খুবই পছন্দ করে থাকো, এসব যদি আল্লাহ, আল্লাহর রাসূল আর আল্লাহ তাআলার সাবিল তথা কোরআনের সাধনার তুলনায় বেশি প্রিয় হয়ে থাকে তোমাদের কাছে, তাহলে অপেক্ষা করো যতক্ষণ আল্লাহ তার হুকুম না পাঠান। আসলে আল্লাহ সত্য ত্যাগী কওমকে সরল সত্য সনাতন পথের অনুগামী করেন না। তো আপনি কোরআনকে এবং মাসজিদুল হারামকে যদি প্রাধান্য দিতে না পারেন, তাহলে মনে রাখবেন আপনাকে পথভ্রষ্ট করে ছাড়বে সমাজের পীর, মোল্লা, ইমাম, হুজুর, ওয়াইজিন। কারণ এরা আপনাকে নিয়ে যাবে ওদের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের দিকে।
তো হিদায়াত আপনাকে নিতে হবে, এরা কেউ আপনাকে হিদায়াত দিতে পারবে না। কোনো পীরের কাছে গেলে হিদায়াত পাওয়া যায় না। বরঞ্চ আল্লাহ তাআলা 28 নম্বর সূরা আল কাসাসের 56 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। নিশ্চয় তুমি যাকে চাও তাকে হিদায়াত দিতে পারো না, তুমি যাকে খুব বেশি মহব্বত করো তাকে তুমি হিদায়াত করতে পারো না, কিন্তু আল্লাহ তাআলা হিদায়াত করেন ওই ব্যক্তিকে যে হিদায়াতের উপযুক্ত হয়, হিদায়াত চায়। আর আল্লাহ খুব ভালো করেই জানেন কে হিদায়াতের পথে রয়েছে। তো আপনি যদি এই কোরআন ছেড়ে জাতীয় মোল্লাদের পিছনে যান, মাযহাবের মোল্লাদের পিছনে যান, কওমি মোল্লাদের পিছনে যান, তাহলে আপনাকে কি করবে? এই কোরআনচ্যুত করে তারা তাদের অনুগামী আপনাকে করবে। আপনি যদি মনে করেন ফুরফুরাতে যে হিদায়াত পাবেন, জৌনপুরে যে হিদায়াত পাবেন, আটরশিতে যে হিদায়াত পাবেন, চরমোনাই কিংবা শর্ষিনাতে যে হিদায়াত পাবেন, দেওয়ানবাগ কিংবা কুতুববাগে যে হিদায়াত পাবেন, মাইজ ভান্ডার কিংবা সিলেটে যে হিদায়াত পাবেন, তো আপনাকে জানতে হবে এই কোরআন থেকে যদি আপনি কোরআনচ্যুত হয়ে থাকেন, কোরআনচ্যুত হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 43 নম্বর সূরা যুখরুফের 36 এবং 37 আয়াত দুটিতে, ওয়ামা ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিলি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। আর যে ব্যক্তি যিকরে রহমান থেকে, আল্লাহ তাআলার এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ বলছেন আমি তার পিছনে একটি শয়তান লাগিয়ে দিই আর সে তার সাথে চলতে থাকে, এবং তারা মনে করতে থাকে যে হিদায়াতের উপরে রয়েছে। এমত অবস্থায় শয়তান দল কি করে, তাদেরকে এই বিশেষ রাস্তা থেকে পথভ্রষ্ট করে ছাড়ে। তো আপনাকে আমাকে জানতে হবে, যতদিন আল্লাহ তাআলার কিংডমে আমরা জীবিত থাকব, কোরআনকে এবং মাসজিদুল হারামকে আঁকড়ে ধরতে হবে, এবং সকল নবী আর রাসূলগণ যা কোরআনের ভিতরে মেনশন রয়েছে। 6 নম্বর সূরা আল আনামের 71 নম্বর আয়াতের থেকে আমরা জানব আমাদের সমাজে যারা জাতীয় মোল্লা রয়েছে, যারা পীর ফকির এবং যত হুজুর রয়েছে, যারা মাযহাব মাসলাক এবং আসলাফ আর আবা ও আজদাদকে মেনে চলে, এরা আপনাকে আমাকে হিদায়াত দিবে না। বরঞ্চ এই 6 নম্বর সূরা আল আনামের 71 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল আনাদউ মিন দুনিল্লাহ মা লা ইয়ানফাউনা ওয়া লা ইয়াদুররুনা ওয়া নুরাদ্দু আলা আকাবিনা বা'দা ইয হাদানা আল্লাহ কাল্লাযী ইস্তাহাওয়াতু শায়াতিনু ফিল আরদি হায়রান লাহু আসহাবুন ইয়াদউনাহু ইলাল হুদাতিনা কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়া উমিরনা লিনুসলিমা লিরাব্বিল আলামিন।
এই 71 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? তুমি বলে দাও, আমরা কি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কাউকে ডাকবো যে নাকি আমাদের কোনো উপকার কিংবা ক্ষতি কিছুই করতে পারে না? আমরা কি পিছনেই ফিরে আসব? আল্লাহ যখন আমাদেরকে সরল সহজ পথ দেখিয়েছেন, ঠিক তেমন লোকের মতোই ব্যক্তিত্বের চাহিদা যাকে ঘন জঙ্গলের মধ্যে পথ ভুলে হয়রান করেছে, অথচ তার কিছু সাথী এমনও রয়েছে যারা তাকে ডেকে বলছে সরল সহজ পথে আমাদের কাছে এসো। তুমি বলে দাও, সরল পথ তো সেটাই যা আল্লাহ তাআলার মনোনীত। আর আমাদেরকে নির্দেশ দান করা হয়েছে যেন আমরা সারা জাহানের রবের জন্যই মুসলিম হয়ে যাই। তো আপনারা আমার আশেপাশে এই শয়তান সিফাতের কিছু লোক, এরা ধর্মের ঠিকাদার সেজে আপনাদেরকে আমাদেরকে ডাকছে যে আমাদের কাছে আসুন, আমরা কি করব, সরল সহজ পথ দেখাবো। কিন্তু আল্লাহ বলছেন, কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, তুমি বলে দাও যে নিশ্চয় আল্লাহ তাআলার হিদায়াত সেটি হচ্ছে আসল হিদায়াত। এদের কাছে যা কিছু রয়েছে এরা আপনাকে হিদায়াত দিবে না, এরা আপনাকে এদের মাসলাকে, এদের মাযহাবে, এদের ফিরকা, এদের পার্টিতে আপনাকে নিয়ে জমা করবে। তাই আপনি যখন এদের কাছে যাবেন, তাবলিগি জামাতে গেলে আপনি তাবলিগওয়ালা হয়ে যাবেন, জামাত শিবিরের কাছে গেলে আপনি মওদুদিওয়ালা হয়ে যাবেন, চরমোনাইর কাছে গেলে আপনি পীরের মুরিদ হয়ে যাবেন। ঠিক এইভাবে আপনাকে পথভ্রষ্ট করেই ছাড়বে। আর এরাই মূলত 2 নম্বর সূরা আল বাকারার 13, 14, 15, 16 আয়াতগুলি থেকে জানব এরা কোথায় মূলত দাঁড়িয়ে আছে। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন মুমিনরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি বোকাদের মতো ঈমান আনব? তোমরা জেনে রাখো আসলে তারাই বোকা, কিন্তু তারা তা জানতে চাচ্ছে না। ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আর যখন তারা ঈমানদারদের সাথে মিশে তখন বলে আমরাও ঈমান এনেছি, আর যখন তারা তাদের শয়তানদের সাথে সাক্ষাৎ করে তারা বলে বিনা সন্দেহে আমরা তো তোমাদের সাথেই আছি, আসলে আমরা তো তামাশা করি। আল্লাহ ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আসলে আল্লাহ তাদের সাথে উপহাস করেন এবং তাদেরকে তাদের বিদ্রোহের মধ্যে ছেড়ে দিয়ে রেখেছেন যেন তারা হয়রান থাকে। আর 16 নম্বর আয়াতে বলা আছে উলাইকাল্লাযীনা ইশতারাবু দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। তারা ওই সমস্ত লোক যারা হিদায়াতের পরিবর্তে গুমরাহি ক্রয় করে থাকে, তাই তো তারা এই ব্যবসায় লাভবান হতে পারবে না এবং তারা হিদায়াতেও লাভ করতে পারবে না।
এখন এদের পিছনে আপনাকে আমাকে যেতে হবে। এরা জাতীয় মোল্লা হতে পারে, এরা ফরিদউদ্দিন মাসুদির মতো মোল্লা হতে পারে, এদের কাছে হিদায়াত অন্তত নেই। 2 নম্বর সূরা আল বাকারার 159, 160 এবং 161 এই তিনটি আয়াতে আসুন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আমরা একটু জেনে নিই। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন এখানে? 159 নম্বর আয়াতে বলছেন, যারা আমার প্রেরিত দলিল এবং নিদর্শনসমূহ গোপন করে তাদের জন্য আল কিতাবে পূর্ণ বিবরণ দেওয়ার পরেও তাদের উপরে আল্লাহ অভিশাপ দিচ্ছেন, আর সবাই তাদেরকে অভিশাপ দেয়। 160 বলা হচ্ছে, তবে যারা ফিরে আসবে তওবার মাধ্যমে নিজেদেরকে সংশোধন করে নেবে আর সব কথা খুলে বলবে, এমন ধারা লোকদেরকে আমি মাফ করে থাকি, আমি তো ক্ষমাশীল ও দয়াময়। আর 161-তে বলা হচ্ছে, যারা আয়াত গোপনকারী কাফের আর কাফির হিসেবে মারা যায় তাদের উপরে আল্লাহ এবং মালাইকাদের এবং মানব জাতির পক্ষ হতে লানত থাকে, অভিশাপ থাকে। এখন আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে এই জাতীয় মোল্লারা, এই পীরেরা, এই বক্তারা, এই ইমামেরা কোনোভাবেই কি হিদায়াত দিতে পারে? এমনকি যারা পথভ্রষ্ট বাবা দাদা নানা পরনানাদের থেকে জীবিত রয়েছে তারাও পারে না। আপনাকে হিদায়াত করবে এই কোরআন। এই কোরআন আপনাকে গাইড করবে, আবার মাসজিদুল হারাম আপনাকে গাইডেন্স দিবে। আর এগুলি সব আপনি আমি নবী এবং রাসূলদের মুখের বাণীর সাথে পাব, যা 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতের দৃষ্টিতে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো সব আমরা এই কোরআনের মাধ্যম দিয়ে পাব। মাসজিদুল হারামে কোরআনের দৃষ্টিতে অনেকগুলি কাজের কি হচ্ছে, প্র্যাকটিস হচ্ছে, সেগুলি আপনাকে আমাকে নিতে হবে। যেমন ধরুন 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ নিয়ে নিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে জাতীয় মোল্লাদের থেকে এবং সমাজে যারা পীর সেজেছে, কোরআন বিরোধী স্টেশন খুলে বসে আছে, এদের থেকে সবসময় দূরে থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।